আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে এসএসসি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের যে connectors গুলো আছে সেগুলো। তাহলে চলো শুরু করি। কি আছে? Trees are very important dash they produce oxygen. তার মানে কি, ট্রিজ হচ্ছে কি গাছপালা খুবই গুরুত্বপূর্ণ, তারা কি করে আমাদেরকে হচ্ছে অক্সিজেন সাপ্লাই দেয়। তার মানে আমি এখানে কি বসাবো বলতো? As they produce oxygen. Dash is a must for man and all living beings. মানে কি, যেটা খুবই হচ্ছে কিসের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের জন্য বেঁচে থাকা। তার মানে এখানে আমি বলবো which is a must, মানে কি যেটা খুবই প্রয়োজনীয়, কোন জিনিসটা, অক্সিজেনটা, যেটা ছাড়া হচ্ছে আমরা বেঁচে থাকতে পারবোই না। Which is a must for a man and all living beings. We must realize dash they help us in many ways. We must realize that বসাবো, যে আমাদেরকে এটা রিয়েলাইজ করতে হবে যে গাছপালা কি আমাদের অনেক ধরনের সাহায্য করে থাকে। Dash trees are less in number, there will be an increased amount of carbon dioxide in the atmosphere. তাহলে দেখো সেন্টেন্সটা আগে বুঝো, এখানে বলছে কি trees are less in number, মানে যদি গাছের সংখ্যা কমে যায় তাহলে সেটা কি করবে, কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি করবে। কোথায়? এই যে জলবায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বা এই যে ওয়েট আমাদের যে আবহাওয়াটা থাকে সেটা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবে, আর যার ফলে কি আবহাওয়া আরো গরম হয়ে উঠবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা বলতে পারি যে ট্রিজ আর ইন লেস নাম্বার। তাহলে এখানে আমরা দুইটা ওয়ার্ড ইউজ করতে পারি, একটা হচ্ছে ইফ, যে যদি গাছরা হচ্ছে কি থাকে কম সংখ্যায় থাকে, আরেকটা ইউজ করতে পারি সেটা হচ্ছে ওয়েন. ঠিক আছে, আমরা দুইটা ওয়ার্ড ইউজ করতে পারি, বাট ইফটা হচ্ছে বেটার শোনায়, আমরা ইফটা ইউজ করব। If trees are less in number, there will be an increased amount of carbon dioxide in the atmosphere. Dash it will enhance greenhouse effect. ঠিক আছে, এই জায়গাটা আমি দুইটা ওয়ার্ড ইউজ করতে পারবো সেম ভাবে, এন্ডও ইউজ করতে পারবো, সো ইউজ করতে পারবো, কিন্তু আমি সোটা ইউজ করাটা একটু না করব, তোমরা এন্ডটা ইউজ করবা। কেন বলতো? কারণ হচ্ছে আমাকে একটা সেন্টেন্স প্রথমে বলে দিছে, আমি তার পরবর্তী অবস্থাটা বোঝানোর জন্য কি ইউজ করতেছি, তাই না? এখন এখানে সো সো দিয়ে আমরা যখন বলি যে আমাদেরকে এই কাজটা করতে হবে সেটা হচ্ছে সুতরাং বোঝায়, বাট এখানে সুতরাং টাইপের কোনো কাজ আমাদেরকে বলে নাই। আমরা এই জায়গাটা ইউজ করব হচ্ছে তোমার and, and at it will enhance greenhouse effect, এবং এটা কি করবে, গ্রিন হাউস এফেক্টেও হচ্ছে প্রভাব ফেলবে। তাহলে দেখো আমি শুরু থেকে আরেকবার ওয়ার্ডগুলো বলে যাই। প্রথমটা ছিল হচ্ছে আমার as they produce oxygen, তারপরে কি বলছিলাম which Is a must. এরপরটা বলছে we must realize that. এরপরটা বলছিলাম হচ্ছে ইফ, আর লাস্টেরটা বললাম কি আমি এন্ড। তাহলে এইটা ছিল হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের পাঁচটা tag question, sorry tag question বলতেছি, পাঁচটা connectors. connectors গুলো অবশ্যই প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। connectors টপিকটা ইজি আছে, জাস্ট একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। আশা করি তোমরা সবাই আজকের ক্লাসে বুঝতে পারছো। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।